তো অনেক দিন পর আসলে চট্টগ্রাম শহরে এই সময় রোদের দেখা মিলল। আর রোদের তাপ একটা মিষ্টি তাপ, আসলে ওই ধরনের যে খুবই গরম অনুভূত হবে এমন কোনো তাপ না, খুবই মিষ্টি রোদের তাপটা, যেই তাপটা আমরা আসলে শীতকালে নিতে চাই ওই ধরনের শীতের তাপই অনুভূত হচ্ছে চারিপাশে। তো সেই কারণে একটু আপনাদের সাথে কথা বলতে এলাম যে চট্টগ্রামে মোটামুটি হালকা রোদ না, ভালোই রোদ আছে আজকে। অ্যান্ড 9:30, 10টা থেকে মোটামুটি ভালোই রোদ অনুভূত হচ্ছে। তো সেই কারণে চিন্তা করলাম ভিডিওটা করে নেই। রোদের মধ্যে আসলে ভিডিও করা হয় না এখন। আসলে যদিও শীতকালটা ওই ধরনের বেশি সময় ধরে হয় না, বাট এই বছর তুলনামূলকভাবে অনেকটা বেশি শীত পড়ছে বলে অনেকের ধারণা। যদিও চট্টগ্রামে ওই ধরনের শীত আমি অনুভব করছি না, অ্যান্ড অন্যান্য জায়গাতে ভালোই শীত পড়ছে। হ্যাঁ, একটা কথা হতে পারে যে সময়টা আসলে শীতের রাতের ওই টাইমটা আসলে বাসা থেকে বের হওয়া হচ্ছে না, সেটাও একটা ব্যাপার। তো ওভারঅল মেইন কথা হচ্ছে আজকে রোদ উঠছে, সেই জন্য আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আশেপাশের প্রকৃতিগুলো দেখেন, আমাদের বাউন্ডারির বাইরে ওই যে গাছ দেখা যাচ্ছে, এই জায়গাগুলোতে আসলে ছোটবেলায় অনেক সময় কাটাইছি। হ্যাঁ, ছোটকালে গাছে গাছে পাখি, এদের পেছনে পেছনে ছুটে চলা, এই সময়টা অনেক মিস করি আসলে। একটা সময় মানে চিন্তা করতাম, আসলে সব বাচ্চাদেরই মনোভাব থাকে বা ছোটকালে অনেকেরই থিঙ্কিং ওইটা থাকে কখন বড় হব, তাহলে এত রেস্ট্রিকশন এত কিছু থাকবে না। কিন্তু বড় হওয়ার পর আমি আসলে বুঝতেছি, ইভেন দো আমার মনে হয় সবাই বোঝে যে আসলে ছোট কালটা, ছোট যে সময়টা আমাদের লাইফে ছিল সেটাই মেবি ভালো ছিল এবং সেটাই আনন্দের সময় ছিল। মোদ্দা কথা বলতে কি, সেই সময় আমাদেরকে দায়িত্ব নিতে হতো না, অ্যান্ড দায়িত্ব না নিতে হওয়ার কারণে লাইফটা অনেক ইজি ছিল। কারণ মা বাবাই দেখা যাইতো সব কিছুর টেক কেয়ার থেকে শুরু করে সব দায়িত্ব তাদের উপর ছিল। আমাদের উপর ছিল খালি হচ্ছে দুষ্টামি করা, খাওয়া দাওয়া, ঘুমানো, ঘুরে বেড়ানো, এটাই। তো তখন হয়তো মনে করতাম বা আসলেই হয়তো কথাটা আসে, কারণটা হলো তখন আসলে আসলে হয়তো না, রিয়েলি তখন মনে করতাম জীবনটা আসলে মনে এভাবে খাওয়া দাওয়া, ঘুম, ঘুরে বেড়ানো, এনজয় করা, এটাই। কিন্তু এখন বুঝি যে জীবনে অনেক কিছু জড়িত আছে এই আমাদের এই ক্ষুদ্র জীবনের সাথে, লাইক আপনার পরিবার পরিজন, খাওয়া দাওয়ার ব্যবস্থা, ইভেন থাকার যে ব্যবস্থা সেটাকে সুরক্ষিত রাখা, সুরক্ষিতভাবে জীবন চালন করার ব্যবস্থা, জীবন চলার ব্যবস্থা করে দেওয়া, বাচ্চাদের, ফ্যামিলির অনেক দায়িত্ব থাকে। এই লাইফ সার্কেলে আসলে আমরা এখন পড়ে গেছি।
আর সত্য কথা বলতে কি, এটাই জীবন, এইটাই হইল সার্কেল। আমার বাবা মাদেরও এই সার্কেল ছিল, আমার বাবার বাবা মাদেরও সার্কেল এটা ছিল, ইভেন আমারও সার্কেল সেটা ছিল। এবং যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু ঠিক রাখে, আমার বাচ্চার সার্কেলও সেম জিনিসই হবে। তো সকলে বলবো যে সময়টাকে মূল্যায়ন করেন, যেই বয়সেই থাকেন না কেন, ছোট হোক বড় হোক, বৃদ্ধ হোক, সময়টাকে উপভোগ করেন এবং সৃষ্টিকর্তার জন্য এবং নিজের জন্য অ্যাকচুয়ালি কিছু করার চেষ্টা করেন। যেটা হচ্ছে আপনার এই জীবন তো শেষ জীবন নয়, মৃত্যুর পর আরেকটা জীবন আছে, সেই জীবনটাকে যাতে সুরক্ষিত রাখা যায় সেটার জন্য ব্যবস্থা করেন। আজকে আসলে অনেকগুলো কথা বলে ফেলতেছি যেগুলো হয়তো আমার বলাটা শোভা পায় না, মুরব্বি মুরব্বি একটা ভাব নিয়ে বলতেছি। <laughs> আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন, বেশি জানেন। তো যাই হোক, তারপরেও বললাম, আজকে চিন্তা করলাম কিছু কথা বলি। তো ওভারঅল কেমন লেগেছে আমার কথাবার্তাগুলো এবং আমার কথাগুলোর সাথে আপনার দ্বিমত থাকতে পারে, যদি ওরকম কোনো দ্বিমত থেকে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। ভালো থাকবেন, আজকের জন্য বিদায়।